এরপর আমরা নজর রাখবো দিল্লির দিকে। নয়াদিল্লি, নয়াদিল্লিতে পদপিষ্ট হওয়ার ঘটনা ঘটেছিল নয়াদিল্লি স্টেশনে, তারপরেও ফিরছে না হুঁশ, ফিরছে না হুঁশ। কুম্ভের পথে চূড়ান্ত বিশৃঙ্খলা। পাটনা থেকে নয়াদিল্লি লাগাম ছাড়া ভিড়, প্রাণের ঝুঁকি নিয়ে কার্যত ট্রেনে যাতায়াত করছেন পুণ্যার্থীরা। দিল্লির বিমানবন্দর, দিল্লিতে যে পদপিষ্ট হওয়ার ঘটনা ঘটেছিল, নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হওয়ার ঘটনা ঘটেছিল, তারপরেও কোনো হুঁশ ফিরছে না পুণ্যার্থীদের। যেমন করে হোক তারা ট্রেনে চড়ছেন নয়াদিল্লি স্টেশনে। স্টেশন চত্বরে ভিড়, উপচে পড়া ভিড় হয়েছে পুণ্যার্থীদের। নয়াদিল্লিতে পদপিষ্ট হওয়ার ঘটনার পরেও ফিরছে না হুঁশ। কুম্ভের পথে চূড়ান্ত বিশৃঙ্খলার ছবি সামনে আসছে। পাটনা থেকে নয়াদিল্লি লাগাম ছাড়া ভিড়, ভিড় সামলাতে নাজেহাল রেল পুলিশ। কেউ ঝুলছেন ট্রেনের দরজায়, কারো বা সফর রেলের শৌচাগারে। ট্রেনের জানলার কাঁচ ভেঙে কামরায় প্রবেশ, কোটি কোটি পুণ্যার্থীর আগাম অনুমান, তারপরেও কেন এত বিশৃঙ্খলার ছবি বারবার উঠে আসছে? এর আগে আমরা যে ছবিটা দেখেছিলাম, মধুবনী স্টেশনে এসি কামরার কাঁচ ভেঙে যাত্রীরা ট্রেনে উঠে পড়ার চেষ্টা করছিলেন, তার ফলে চরম বিশৃঙ্খলার এক পরিস্থিতি তৈরি হয়েছিল মধুবনী স্টেশনে। তারপর শনিবার দিন যে ছবিটা উঠে আসে নয়াদিল্লি স্টেশনে, সেখানে পদপিষ্ট হওয়ার ঘটনা ঘটে। এরপরেও যাত্রীদের হুঁশ ফিরছে না কিছুতেই। কুম্ভের পথে বারবার সেই চূড়ান্ত বিশৃঙ্খলার ছবি উঠে আসছে, একটুও পাল্টাচ্ছে না সেই ছবি। পাটনা থেকে নয়াদিল্লি লাগাম ছাড়া ভিড় চোখে পড়ছে। ভিড় সামলাতে কার্যত হিমশিম খেতে হচ্ছে রেল পুলিশকে। কেউ ঝুলছেন ট্রেনের দরজায়, কারো বা সফর রেলের শৌচাগারে। জীবনের ঝুঁকি নিয়েই ট্রেন সফর। ট্রেনের জানলার কাঁচ ভেঙে কামরায় প্রবেশ, কোটি কোটি পুণ্যার্থীদের আগাম অনুমান, তারপরেও কেন এত বিশৃঙ্খলার ছবি বারবার উঠে আসছে? নয়াদিল্লিতে পদপিষ্ট হওয়ার ঘটনার পরেও কারো হুঁশ ফিরছে না। এত প্রচার, এত ব্যবস্থা, তারপরেও সেই একই বিশৃঙ্খলার ছবি। সকাল থেকে রাত পর্যন্ত ভিড়ের ছবি রয়েছে স্টেশন চত্বরগুলিতে। প্রয়াগগামী ট্রেন স্টেশনে আসতেই উপচে পড়া ভিড় পুণ্যার্থীদের। নয়াদিল্লিতে পদপিষ্ট হওয়ার ঘটনা ঘটে গত শনিবার, তাতেও ফিরছে না হুঁশ। কুম্ভের পথে চূড়ান্ত বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। পাটনা থেকে নয়াদিল্লি লাগাম ছাড়া ভিড়, ছবির কোনো পরিবর্তন নেই। ভিড় সামলাতে নাজেহাল রেল পুলিশ। কেউ ঝুলছেন ট্রেনের দরজায়, কারো বা সফর রেলের শৌচাগারে। ট্রেনের জানলার কাঁচ ভেঙে কামরায় প্রবেশ যাত্রীদের। কোটি কোটি পুণ্যার্থীদের আগাম অনুমান থাকা সত্ত্বেও কেন এত বিশৃঙ্খলার ছবি বারবার উঠে আসছে, প্রশ্ন রয়ে যাচ্ছে।
এই মুহূর্তে যে ছবি আমরা তুলে ধরছি, একদিকে রয়েছে দিল্লি স্টেশনের ছবি, অন্যদিকে পাটনা স্টেশন, সেখানেও দেখা যাচ্ছে উপচে পড়া ভিড় রয়েছে পুলিশ মানুষের। দিল্লি স্টেশনে পুলিশ রয়েছে, তারা ভিড় সামাল দেওয়ার চেষ্টা করছেন। গয়া স্টেশনে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, সেখানে মানুষ অতি কষ্ট করে ট্রেনে ওঠার চেষ্টা করছেন, তা সত্ত্বেও তারা বদ্ধপরিকর ট্রেনে ওঠার। ট্রেনে ওঠার জায়গা নেই, তিল ধারণের জায়গা নেই স্টেশন চত্বরে, তা সত্ত্বেও যাত্রীরা বদ্ধপরিকর। একদিকে রয়েছে পাটনার ছবি, সেখানেও দেখতে পাচ্ছেন ট্রেনে ট্রেন যাচ্ছে, একদম গা ঘেঁষে দাঁড়িয়ে রয়েছেন যাত্রীরা। যে কোনো মুহূর্তে যে কোনো বড় রকমের দুর্ঘটনা ঘটে যেতে পারে, তা সত্ত্বেও প্রাণের ঝুঁকি নিয়ে তারা ট্রেনে ওঠার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। একদিকে তুলে ধরছি পাটনার ছবি, অপরদিকে রয়েছে গয়া স্টেশনের ছবি। দুটি ছবিতে কোনো ফারাক নেই, একই রকমের বিশৃঙ্খলার ছবি। যেখানে আমরা দেখে আসছি নয়াদিল্লি স্টেশনে গত শনিবার যে পদপিষ্ট হওয়ার ঘটনা, তারপরেও সে ছবি পাল্টাচ্ছে না, আজও রয়েছে সেই বিশৃঙ্খলা। কুম্ভের পথে চূড়ান্ত বিশৃঙ্খলা, পাটনা থেকে নয়াদিল্লি লাগাম ছাড়া ভিড় চোখে পড়ছে। ভিড় সামলাতে নাজেহাল রেল পুলিশ। কেউ ঝুলছেন ট্রেনের দরজায়, কারো বা সফর রেলের শৌচাগারে। ট্রেনের জানলার কাঁচ ভেঙে কামরায় প্রবেশ করার চেষ্টার তাতেই চরম বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। কিছুদিন আগে আমরা মধুবনী স্টেশনে যে ছবিটা দেখেছিলাম, এসি কামরার কাঁচ ভেঙে তারা ট্রেনের ভিতরে ঢুকে পড়ার চেষ্টা করেছিলেন। কোটি কোটি পুণ্যার্থীর আগাম অনুমান, তা সত্ত্বেও সেই একই বিশৃঙ্খলার ছবি রয়েছে। নয়াদিল্লিতে পদপিষ্ট হওয়ার ঘটনার পরেও হুঁশ ফিরল না প্রশাসন বা যাত্রীদের।
कर दीजिए भैया रिपोर्टिंग, बड़ा भीड़ है।
প্রয়াগগামী ট্রেন স্টেশনে থামতেই মানুষের হুড়োহুড়ি পড়ে যাচ্ছে। যেভাবে হোক ট্রেনে উঠতে তারা বদ্ধপরিকর।
ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, যেমনটা দেখতে পাচ্ছি নয়াদিল্লিতে পদপিষ্ট হওয়ার ঘটনার পরেও হুঁশ ফিরছে না মানুষের, কোটি কোটি পুণ্যার্থীর আগাম অনুমান থাকা সত্ত্বেও বিশৃঙ্খলার ছবি রয়ে আছে, কেন এরকম এরকম হচ্ছে?
হ্যাঁ দেখো, এইটা একদিকে যেমন যদি বলা যায়, আজকে যেমন অখিলেশ যাদব যেরকম বলেছেন, প্রশাসনকে দোষারোপ করেছেন, প্রশাসনের প্রস্তুতি ছিল না, এরকম বিষয়টা অভিযোগ করেছেন তিনি, সেইটা হয়তো কিছুটা সত্যি বা সেইটার একটা দিক যেমন রয়েছে, পাশাপাশি অন্য আরো একটা দিক কিন্তু উঠে আসছে। যেভাবে মানুষ কাতারে কাতারে স্টেশনে চলে আসছেন, ট্রেন আসা মাত্র তাতে উঠে পড়ছেন এবং তাদের রিজার্ভেশন আছে কিনা, টিকিট আছে কিনা সেই সব তোয়াক্কা না করে, ফলে দীর্ঘদিন আগে যারা রিজার্ভেশন করে টিকিট কেটে ট্রেনে যাচ্ছিলেন তারা অসুবিধায় পড়ছেন। এই যে এত সংখ্যক বিপুল সংখ্যক মানুষ ট্রেনে উঠছেন, তারা যেভাবে উঠছেন জীবনের ঝুঁকি নিয়ে উঠছেন, তার ফলে তারা নিজেদের জীবনকে যেমন বিপদে ফেলছেন, পাশাপাশি অন্যরাও অসুবিধায় পড়ছেন, বিপদে পড়ছেন। ফলে সব মিলিয়ে এই যে একটা ছবি দেখা যাচ্ছে, এইটা একদিকে পুণ্য স্নানের জন্য তারা যাচ্ছেন কুম্ভ, সেইটা তাদের আহ তাদের নিজস্ব ব্যাপার, তাদের ব্যক্তিগত জীবনের ব্যাপার, কিন্তু এই যেভাবে তারা ঝাঁপিয়ে পড়ছেন, যেভাবে চলে আসছেন স্টেশনে, যেভাবে উঠছেন ট্রেনে, এটা সব মিলিয়ে কিন্তু কোথাও একটা নাগরিক সচেতনতার দিকটাও আমাদের কাছে আবারও তুলে ধরছে যে এইভাবে আহ ঝাঁপিয়ে পড়া একটু আগে থেকে প্ল্যান করলে, যদি তারা নিজেদের মতন পরিকল্পনা করতেন বা অথরিটি যদি আরো কিছু ট্রেনের ব্যবস্থা করতো, তাহলে হয়তো এই বিপুল সংখ্যক মানুষকে এত অসুবিধায় পড়তে হতো না, তাদের জীবন এইভাবে বিপন্ন করতে হতো না। স্বর্ণালী,
চিন্ময়দা, যেভাবে ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে রেল পুলিশ, কোথাও কি গাফিলতির ছবিটা উঠে আসছে?
কোথাও হয়তো আমরা বলতে পারি সেটা দূর থেকে বলে হয়তো গাফিলতি বলে অনায়াসে আমরা পাশ কাটাতে পারি, একটা অভিযোগ আছে। দেখো, যখন কোনো রেলওয়ে প্ল্যাটফর্মের ভেতর, রেলওয়ে ক্যাম্পাসের ভেতরে যখন যখন কোথাও কিছু এরকম বিশৃঙ্খলা হচ্ছে, তখন নিশ্চিতভাবে তার দায় কিছুটা রেল পুলিশের ওপরে পড়বে, রেল প্রশাসনের ওপরে পড়বে, কিন্তু সেটাই সব নয়। আমি যে কথা একটু আগেই বলছিলাম স্বর্ণালী, যে এত বিপুল সংখ্যক মানুষ আসছে সারা বছর বা এত দিন ধরে, রেলওয়ে প্রশাসনের তো একটা এক্সপেকটেশন রয়েছে, তারা জানেন, তাদের পরিকল্পনা আছে যে এরকম সময় এরকম সংখ্যক মানুষ আসবেন, যাত্রী আসবেন, তার জন্য এই এই ট্রেনগুলো নির্দিষ্ট করা রয়েছে। রেলওয়েতে হঠাৎ করে দুম করে তো প্রচুর পরিমাণ ট্রেন বাড়িয়ে দিতে পারে না, তার জন্য যে পরিকাঠামো, তাদের রেল লাইন, তারা ট্রেন বাড়ালেও ট্রেন যাবে কোত্থেকে, বা অত পরিমাণ ট্রেন দুম করে বাড়িয়ে দেওয়া দেওয়া যাবে কি করে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। কাজে রেলওয়ে প্রশাসনের বা রেলওয়ে পুলিশের হয়তো কোথাও গাফিলতি রয়েছে, কিছুটা রয়েছে, কিন্তু সেটাই সব নয়। যে যত সংখ্যক মানুষ, যত সংখ্যক পুণ্যার্থী এইভাবে হাজির হচ্ছেন, দলে দলে চলেছেন কুম্ভের দিকে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে চিন্ময়দা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য।
কুম্ভে যেতে হুড়োহুড়ি, চরম বিশৃঙ্খলার ছবি উঠে আসছে বারবার। ট্রেনের এই ভিড় নিয়ে কি বলছেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব, শোনাবো।
के हाथ में कोई चीज दे दो सब बिगड़ सकती है। मिसमैनेजमेंट की अगर कोई सबसे बड़ी स्टोरी बनेगी, मुझे याद है दो हज़ार तेरह में उस समय जो कुंभ हुआ था, हार्वर्ड यूनिवर्सिटी के डिपार्टमेंट ने स्टडी कर करके जो रिपोर्ट तैयार की थी, वो रिपोर्ट आज भी डॉक्यूमेंटेड है। इन्होंने प्रचार बहुत किया, बजट ज्यादा दिया, दोनों सरकारें लग गई, उसके बावजूद भी भगदड़ में लोग मर गए, सड़कें जाम रहीं, लोगों को रात दिन गुजारना पड़ा अपनी गाड़ियों में बैठ करके, सड़कें हर तरफ दूसरे स्टेट तक ब्लॉक रहीं, ट्रेनों का जो इंतजाम करना था ट्रेन नहीं पहुंच पाई, पूरी ट्रेन नहीं चलाई, संख्या नहीं चलाई उतनी, भगदड़ मच गई, उसमें भी लोगों की जान चली गई। इस सरकार ने कुंभ के बहाने न जाने कितनों की जान ले ली है।